দারুণ একটা সুখবর রয়েছে ইতালি vfs global থেকে। যারা ফ্যামিলি ভিসায় ভুক্তভোগী রয়েছেন তাদের জন্য আপনার হচ্ছে ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসা দুইটার ক্ষেত্রেই অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই পাসপোর্ট জমা দেওয়ার একটা সুযোগ দেওয়া হয়েছে। একটা নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে আপনাদেরকে পাসপোর্টগুলো জমা করতে হবে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। আপনার সেই ডেট মিস করলে কিন্তু পাসপোর্ট জমা দিতে পারবেন না। অন্যথায় আগামী মাস অর্থাৎ অক্টোবর মাসের যে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো সেগুলো কিন্তু আজকে থেকে রানিং হয়েছে এবং কিভাবে নেবেন সেই বিষয়গুলো নিয়ে আজকের একটা ভিডিও তৈরি করতেছি। VFS global থেকে গতকালকে নোটিশটা প্রকাশ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উল্লেখ করা আছে 25শে সেপ্টেম্বর 2025 গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞপ্তি, ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসা অ্যাপয়েন্টমেন্টের খোলা, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো খুলে দেওয়া হয়েছে, আপনাদেরকে বুক করতে বলতেছে। এর পাশাপাশি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ফ্যামিলি রিইউনিয়ন ভিসা জমাদানের তারিখ, অর্থাৎ ট্যুরিস্ট ভিসায় কিন্তু আপনাদের এই সুযোগটা থাকছে না যে আপনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া পাসপোর্ট জমা দিতে পারবেন। শুধুমাত্র ফ্যামিলি ক্যাটাগরিতে যারা রয়েছেন তারাই অ্যাপয়েন্টমেন্ট ছাড়া পাসপোর্ট জমা দেওয়ার একটা সুযোগ পাচ্ছেন। দেখেন তারা তাদের নোটিশে বলতেছে, প্রিয় গ্রাহক, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অক্টোবর মাসের 25 তারিখ, অক্টোবর 25-এর জন্য ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো 26শে সেপ্টেম্বর 2025 সকাল 9টা থেকে খোলা হবে। অর্থাৎ আজকে যেহেতু 26 তারিখ, অর্থাৎ আজকে 9টা থেকে কিন্তু স্লটগুলো শুরু হয়ে গেছে। আপনারা এখনই বুক করুন, নয়তোবা আপনাদের স্লটগুলো শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের আবারও একটা মাস অপেক্ষা করতে হবে। তো এখন কথা হচ্ছে, গতকালকে যেহেতু প্রকাশ করা হয়েছে রাত্রের দিকে, সেজন্য আমি ভিডিওটা তৈরি করতে পারিনি এবং আপনাদেরকেও জানাতে পারিনি। তার সত্ত্বেও কিন্তু আমি পোস্ট করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো বাকি যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, ভিসা ক্যাটাগরির জন্য আবেদনকারীরা আপনারা কিভাবে আবেদনটা বুক করবেন সেটা বলা হয়েছে। www.vfsglobal.com এর ওয়েবসাইটে সরাসরি যাবেন এবং সেখান থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট বুক অপশন আছে, সেখান থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে আপনার ইউটিউবে সার্চ করলে হবে যে অ্যাপয়েন্টমেন্ট কিভাবে বুক করবো VFS গ্লোবালের, তাহলে তারা আপনাদেরকে দেখিয়ে দিবে। তো এছাড়া তারা বলতেছে তৃতীয় পক্ষের সহায়তায় প্রয়োজন ছাড়াই তাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন, অর্থাৎ কোনো দালাল বা কারো কিছু ছাড়াই আপনার সরাসরি ওয়েবসাইট থেকে আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো বুক করতে পারবেন। এছাড়া বলা হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন ভিসার আবেদনকারীরা 5ই অক্টোবর এবং 26শে অক্টোবর 2025 ঢাকার কেন্দ্র, অর্থাৎ ঢাকার যে কেন্দ্রে সকাল 8টা থেকে 8:30 থেকে 10:30-এর মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই তাদের আবেদন জমা দিতে পারবেন। এখন এই যে আমি যে ভিডিও শুরুতেই বলেছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনাদের পাসপোর্টগুলো জমা দিতে পারবেন, সেটা কোন কোন ডেটে জমা দিতে পারবেন ভালো করে মনে রাখুন, 5ই অক্টোবর এবং 26শে অক্টোবর এই দুইটা দিন আপনাদেরকে সময় দেওয়া হয়েছে। এই দুই দিন মাত্র 2 ঘন্টা সময়, 3 ঘন্টা সময় দেওয়া হয়েছে। 3 ঘন্টা 3 ঘন্টা টোটাল 2 দিনে 6 ঘন্টা সময় আপনাদেরকে দেওয়া হয়েছে। এই 6 ঘন্টার মধ্যে আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট নেই আপনারা আপনাদের পাসপোর্টগুলো জমা করতে পারবেন VFS গ্লোবালে। এর মধ্যেও কিন্তু কথা রয়েছে, আপনারা সবাই গেলে কিন্তু আপনাদের পাসপোর্টগুলো জমা নিবে না। মূলত কাদের পাসপোর্টগুলো জমা নিবে? মূলত যাদের যে নুলস্তাগুলো রয়েছে, ইতালি থেকে নুলস্তা ইস্যু হয়েছে, সেই নুলস্তার একটা মেয়াদ থাকে 5 মাস, 6 মাস, 3 মাস, সেই আপনার মূলত 6 মাসই সবার অ্যাভেলেবেল থাকে। তো আপনার সেই নুলস্তার মেয়াদ যদি 30 দিনের কম থাকে, সেক্ষেত্রে আপনার যে পাসপোর্টটা রয়েছে সেটা জমা নেবে। কারণ হয়তো বা আপনি অনেক চেষ্টা করেও অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারতেছেন না, এখন আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে সুযোগটা দেওয়া হয়েছে। যদি আপনার নুলস্তার মেয়াদ 1 মাসের কম থাকে, হ্যাঁ, বা 30 দিনের কম থাকে, সেক্ষেত্রে আপনি সরাসরি গিয়ে আপনার পাসপোর্টটা জমা দিতে পারবেন। এখন যদি এই 5 তারিখে যদি আপনার নুলস্তার মেয়াদ 30 দিনের বেশি থাকে, ধরুন 32 দিন রয়েছে, সেক্ষেত্রে তো আপনি জমা দিতে পারবেন না, কারণ আপনার তো 30 দিনের বেশি রয়েছে। তো সেক্ষেত্রে আপনি 26 তারিখ যে জমা দিবেন, তখন তো আপনার নুলস্তার মেয়াদ 30 দিনের কম থাকবে। তো সেক্ষেত্রে আপনারা যারা নুলস্তার মেয়াদ 30 দিনের কম থাকবে, আপনারা 5 তারিখ বা 26 তারিখ এর মধ্যে আপনার পাসপোর্টগুলো জমা দিবেন। সকাল 8:30 থেকে 10:30টার মধ্যে আপনাদের পাসপোর্টগুলো জমা নেওয়া হবে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া। আর এর পাশাপাশি আপনাদের যদি কারো নুলস্তা, যেমন যে ক্ষেত্রে আপনি বা আপনার সন্তান দুজনের জন্য নুলস্তা ইস্যু করা হয়েছে, কারণ আপনার সন্তানের নুলস্তার মেয়াদ আছে 3 মাস, কিন্তু গার্জিয়ান হিসেবে আপনি যেহেতু সাথে যাবেন, তো আপনার মেয়াদ আছে 30 দিনের কম। এখন আপনারটা যদি জমা নেয়, আপনার যদি ভিসা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার সন্তান তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না বা তার তো ভিসা হচ্ছে না। তো সেই জন্য ওই আপনার পাশাপাশি আপনার সন্তানেরটাও আপনি জমা দিতে পারবেন। যদি কেউ নাবালক থাকে, অর্থাৎ অল্প বয়স্ক থাকে বা অপ্রাপ্ত বয়স্ক থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে তারটা তার গার্জিয়ানের সাথে জমা নেওয়া হবে। তো বুঝতে পারতেছেন, যদি আপনার নুলস্তা আগে বের হয়ে থাকে, আপনার ছেলেরটা বা মেয়েরটা, বাচ্চাদেরটা যদি পরে নুলস্তা বের হয়ে থাকে, সেক্ষেত্রে গার্জিয়ানের নুলস্তা কম মেয়াদ থাকা সত্ত্বে, থাকার কারণে যদি বাচ্চাদেরটা নুলস্তার মেয়াদ থাকে, তাও বাচ্চাদের জমা নেওয়া হবে। কারণ বাচ্চা তো একা যাবে না, তার তো গার্জিয়ানের সাথে সে যাবে, কারণ তার ভিসা হয়ে গেলে সে অপেক্ষা করবে। তো সেজন্য বাচ্চাদের এই সুযোগটা দেওয়া হয়েছে। তো ইতালি vfs গ্লোবালকে সাধুবাদ জানাই তাদের এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। সেক্ষেত্রে যাদের নুলস্তার মেয়াদগুলো শেষ হয়ে যাচ্ছে, তারা একটা সুযোগ পাচ্ছে। তো আশা করি এই বিষয়টা আপনাদের উপকারে আসবে এবং আমি চেষ্টা করেছি যত সম্ভব দ্রুত সময়ের মধ্যে আপনাদের মাঝে এই ভিডিওটা উপস্থাপন করার জন্য। যারা আমাদের ফেসবুক পেজে নজর রেখেছেন, তারা এই নোটিশটা গতকালকেই পেয়েছেন এবং ইতিমধ্যে অনেকে হয়তো অ্যাপয়েন্টমেন্ট বুক করে ফেলেছেন। আর আমি কিন্তু আগেই সবসময় বলেছি যে প্রতি মাসের 25-26 তারিখের থেকে শুরু করে 30 তারিখের মধ্যেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো দেওয়া হয়। তো আপনারা অবশ্যই এই সময়ের মধ্যে বুক করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা কষ্ট করে যেহেতু আমরা ভিডিওটা বানিয়েছি, তার বিনিময়ে আপনারা সামান্য একটা লাইক করে যাবেন এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো সেই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত কমেন্টে উত্তর দিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর যদি এরকম ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।